নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতন পারফেক্ট nimki কিভাবে আপনারা বানাবেন বা কিভাবে বানালে একদম দোকানের মতন পারফেক্ট হবে আর nimkiটা একদম মচমচে হবে। বানানো কিন্তু খুবই সহজ, জাস্ট কিছু স্টেপ ফলো করলেই কিন্তু একদম মচমচে হবে। দেখুন আমি একটা এভাবে ভেঙে দেখিয়েও দিলাম যে কতটা ক্রিস্পি হয়েছে। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য সবার প্রথমে এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, ঠিক একটা বাটি পুরো মেপেই নিয়েছি। আর এই মাপগুলো কিন্তু আপনারা অবশ্যই একটুখানি খেয়াল রাখবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। তারপরে সামান্য একটু পরিমাণে দিয়ে দিয়েছি তারপরে সামান্য একটুখানি পরিমাণে দিয়ে দিয়েছি নুন, আর দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণে সাদা তেল। এই তেলটা কিন্তু ময়াম দেওয়ার জন্য কাজে লাগবে, এটা আমি এখানে দু চামচ মতন ব্যবহার করেছি। আর সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো মতন করে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে, যাতে শুকনো উপকরণগুলো খুব ভালো মতনভাবে মিশে যায় আর একটু এভাবে দলা দলা পাকিয়ে যায়। ঠিক এরকম হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নেব। ডোটা কিন্তু রেডি করে নিয়েছি, দেখুন ঠিক এরকম হবে, একটু নরম হবে, মানে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি শক্তও না, ঠিক এরকম আমি যেরকম দেখিয়ে দিলাম। তারপর এটাকে রুটির মতন বেলে তারপর এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। তারপরে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে তেল দিয়ে এবার nimkiগুলো দিয়ে একে একে nimkiগুলোকে কিন্তু ভেজে নেব। গ্যাসটা কিন্তু একদম লোতে দিয়ে nimkiগুলো খুব ভালো মতন করে ভেজে নেব। তারপর এভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তারপরে কিন্তু এগুলোকে তুলে নেব। ঠিক একইভাবে সমস্ত nimki কিন্তু এখানে ভেজে নেব। ব্যাস রেডি হয়ে গেল একদম দোকানের মতন পারফেক্ট nimki recipe. দেখুন এইভাবে বানালে কিন্তু একদম মচমচে হবে। ঠিক আমি একটা এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। রেসিপি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে রেসিপিটা কেমন লাগলো।